Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কালকের কথা মতো আমি পুজোর থার্ড পার্ট নিয়ে চলে এসেছি, আর এই পার্টে আছে একদম পুজো কমপ্লিট, মানে পুজো হওয়া শেষ পর্যন্ত, এমনকি পরের দিনের রামায়ণ মহাভারত নিয়েও যে পার্ট হয়েছিল সেগুলো পর্যন্ত এই ভিডিওতে রেখেছি। যেহেতু তোমাদের একই টাইপের vlog যদি আমি দীর্ঘদিন ধরে দেখাই তোমাদের দেখার এনার্জিও কমে আসবে, সুতরাং এই ভ্লগের মধ্যেই আমি পুরোটা শেষ করার চেষ্টা করেছি। তো চলো, আমার পাগলের মতো ডান্স দেখে নিশ্চয়ই তোমাদের হাসি লাগছে। তো যাই হোক, আমরা বিসর্জন দিয়ে নতুন ঠাকুর যেহেতু পিছনে আসছিল, সেটা বাজনা নিয়ে আসা হচ্ছিল, সেই কারণেই আমাদের এই ধরনের ডান্স। তো দেখো, যে যেরকম পেরেছে সেরকমভাবে মজা করেছে, আনন্দ করেছে। তো যাই হোক, যেটাই করেছে সেটা সবাই মন থেকে করেছে। মন থেকে আনন্দ করার মানে একটা জিনিসটাই আলাদা, তোমরা তো জানোই। তো আমরা এরকম কিছুটা কিছুটা হাঁটছিলাম আর একটু হাত তুলে তুলে যাই হোক নাচছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ সামনে দিদি দুটো তো একদম পুরো ফাটিয়ে নেচেছে গোটা রাস্তা। আর এই যে দেখো, আমরা আনতে আনতে আমরা বাড়ির দরজায় চলে এসেছি। এবার ঠাকুর ভিতরে ঢোকানো হচ্ছে। আর ঠাকুরের মুখটুক একই রকমই থাকে। আর বাড়ির মধ্যে নিয়ে আসার পরেও এখনও আমাদের নাচ থামেনি, এখনও খানিকক্ষণ নাচা হয়েছে। আর আমার ছেলে পুরো থ, এই যে দেখতে পাচ্ছ আমার ছোটো মেজো মাসির কোলে রয়েছে হলুদ টি শার্ট পরে। তো একদম মানে ওর খিদেও পেয়ে গেছে, মানে এই ঠাকুর আনতে গিয়ে আমার ছেলের একটু লেটও হয়ে গেছিলো, যা হোক খাওয়ানোর, সেই কারণে ওর একটু খিদে পেয়েছে, যার জন্য ওর ব্যাটারি ডাউন হয়ে গেছে। তো এই দেখো প্রতিমার মুখটা আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। ও সরি, আমার হাতে ফোনটা ছিল না এখন, ভাইয়ের হাতে ছিল সম্ভবত। আর এই যে দেখো আমার ডান্স, দেখো লোকে সবাই হাসবে আমার ডান্স দেখে। তো যাই হোক, তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করো, আশা করি খুব খুব ভালো লাগবে, একটু স্কিপ না করে পুরোটা দেখো। এই ছিল আমাদের তিনজনের সন্ধ্যের লুক, মানে পুজোর দিন সন্ধেবেলার লুক দেখে নাও। তো এইখানে দেখো তোমরা দেখতে পাবে ঠাকুরের সামনে, মানে ঠাকুর পুজোয় বসেছেন 5টা 5:30টার দিকে, আর যখন আমরা এখানে ছিলাম একটু 7টা 7:30 এরকম হবে। তো দেখো ভর হচ্ছে, কন্টিনিউ ভরটা হচ্ছে। তো তারপর দেখো এখানে সবাই মণ্ডপের এখানে চলে এসছে, সবাই যে যার মতো বসে আছে, পুজো দেখছে।
এরপর সবাইকে প্রসাদ দেওয়া হবে।
আমার ছেলেকে কেন জানি না সাজালে গোজালেই ও আর নিচে নামবে না, কোলে। আর পাপা দেখলে তো অনিবার্য পাপার কোলে, মানে জামা টামা পরিয়েছি, রেডি করিয়েছি, সবার সাথে খেলবে, একটুখানি ঘুরবে, সেটা না, কোলে উঠবো, এইরকম একটা ব্যাপার। তো দেখো মানে মাসির বাড়ির সন্ধ্যের দিকটা কীরকম লাগছিল লুকটা তোমাদেরকে একবার দেখাই। মানে বাড়ির সামনেটা পুরো রাস্তাটা এরকম লাইট দিয়ে পুরো সাজানো ছিল, মানে দুই পাশে বাঁশ দিয়ে লাইট দিয়ে। আর এদিকে গেটটা দেখো, গেটটা আমার খুব ভালো লাগছিল, মানে সন্ধ্যের দিকে যেহেতু লাইট টাইটটার জন্যে আরও বেশি সুন্দর লাগছিল গেটটা। ওই যে ওপরে দেখো ভোলানাথের একটা মূর্তি রয়েছে, তো সেই কারণে পুরোটা দেখো এইদিকের রাস্তাতেও যেরকম ওইদিকেও তাই। আর তারপরে দেখো আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়েছিল, খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পাঁপড়, হ্যাড্ডা বাড্ডা সবই ছিল, যেরকম সবারই থাকে। তো এখানে কিছু নিয়ে আমরা হাসাহাসি করছিলাম সবাই। আর এই ছিল পরের দিনের ক্লিপ। তোমাদেরকে তো আমি আগেই বললাম যে এই পার্টের মধ্যেই তোমাদেরকে আমি পুরোটা শেষ করব, মানে পুজো সংক্রান্ত সব বিষয়টুকুই। আর এখানে দেখো মামার কোলে উঠে মানে ভিতরে এসেছে, ফল টল কাটছে মাসি, পরের দিন সকালবেলা পুজো দিবে বলে। তো এটা সকালবেলার ক্লিপ ছিল সম্ভবত, হ্যাঁ। তো তখন পুজোর বাটা টাটা করছিল। আর এইদিকে দেখো বিকেলের ক্লিপ এটা, সেদিন প্রচণ্ড মেঘ করেছিল, ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে তার মধ্যেই, কিন্তু সন্ধেবেলা যখন পাঠটা হয়েছিল, পাঠের সময় অতটা বৃষ্টি হয়নি। তো এই ছিল সন্ধেবেলার পাঠ, যেখানে ঠাকুরমশাই চলে এসেছেন পুজো করতে। আর এই দিকে তোমাদেরকে দেখায় যেখানে রামায়ণ মহাভারত ওখানে পাঠটা হবে ওই যে মঞ্চে। আর এই দেখো ওনারা বসেও গেছে, আমরা সবাই এখানে বসে শুনছিলাম। তো চলো দেখো তোমরা। আর যিনি পাঠ করছিলেন তিনি খুব ভীষণ ভালো পাঠ করেন এবং ভীষণভাবে সুন্দরভাবে বুঝিয়ে দেন পৌরাণিক কাহিনী। আর এইখানে দেখো আমার ছেলে কেমন হাততালি দিচ্ছে, মানে বলে না সব কিছু পরিবেশের মধ্যে একটা ইয়ে আছে, হাততালি দিচ্ছে ওটা শুনে। তো যাই হোক, তারপরে দেখো সব কিছু কমপ্লিট হওয়ার পর একটু গান চালিয়ে আমাদের দেদার নাচা। আমি খুব একটা নাচতে পারিনি, তার কারণ হচ্ছে আমি পুরো সব মানে চেঞ্জ করে ফেলেছিলাম। ছেলেকে ঘুম পাড়িয়ে আমি নাইটি ফাইটি পরে ফেলেছি, মানে শুভ খেয়ে দিয়ে শোবো এবার, এই কোনো নাইটি পরে কোনো নাচা যায় তোমরা বলো তো, পাগল আমি কী নাচবো, মাথা মুথা গুলিয়ে যাচ্ছিলাম যে কী নাচবো। তো যাই হোক, কোনো কথার সঙ্গে কোনো মিল নেই, যা পেরেছি একটু হাত তুলেছি যেহেতু জিজু বলেছিল সেই কারণে।
তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে, আর প্রত্যেকবারের মতো বলবো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থেকো। তো চলো টাটা, বাই বাই।